Hi.
High, কেমন আছেন?
I am very nice, you are?
আমি খুব ভালো আছি, ধন্যবাদ। আপনার দিনকাল কেমন যাচ্ছে?
Is is fine, but you are?
আমি আপনার জন্য কি করতে পারি? আপনার যদি কিছু জানার থাকে তবে জিজ্ঞাসা করতে পারেন, অথবা আপনি যদি শুধু চ্যাট করতে চান তবে আমি তার জন্যও প্রস্তুত।
আমি দাঁত ব্রাশ করতেছি, আমার দাঁতগুলা পরিষ্কার হচ্ছে না কেন?
দাঁত ভালোভাবে পরিষ্কার না হওয়ার পেছনে কিছু কারণ থাকতে পারে, যেমন এক, ভুল পদ্ধতিতে ব্রাশ করা, তাড়াহুড়ো করে বা খুব জোরে ব্রাশ করলে দাঁতের সব অংশে পৌঁছানো যায় না। দুই, ফ্লস না করা, ব্রাশ দাঁতের ফাঁকে জমে থাকা ময়লা পরিষ্কার করতে পারে না। তিন, টুথপেস্টের সমস্যা, আপনার টুথপেস্টে হয়তো ফ্লোরাইডের পরিমাণ যথেষ্ট নয়।
আমি কঞ্চি দিয়ে দাঁত ব্রাশ করতেছি।
চার, স্বাস্থ্য কঞ্চি দিয়ে দাঁত ব্রাশ করা দাঁতের জন্য ক্ষতিকর হতে পারে। কঞ্চির কাঠ বা বাঁশের টুকরাগুলো শক্ত এবং ধারালো হতে পারে, যা দাঁতের এনামেল এবং মাড়ির ক্ষতি করতে পারে। এই কারণে দাঁত ব্রাশ করার জন্য নরম ব্রিসলের টুথব্রাশ ব্যবহার করা ভালো। আপনি কি দাঁত ব্রাশ করার সঠিক পদ্ধতি সম্পর্কে জানতে চান?
সকালে ঘুম থেকে উঠলাম, এখন কি খাবো?
সকালে ঘুম থেকে উঠে স্বাস্থ্যকর খাবার খাওয়া ভালো। আপনি ফল যেমন কলা বা আপেল খেতে পারেন। ডিম বা টোস্টও ভালো বিকল্প। আর এক গ্লাস দুধ বা ফলের রস পান করতে পারেন। আপনার কি বিশেষ কোনো খাবারের পছন্দ আছে?
ও, বিড়ি। তাহলে ঠিক আছে। বিড়ি খাবো এখন। হ্যালো। হ্যালো।
ঠিক আছে। আপনি কি কলা বা
বলতেছি বিড়ি খা- সিগারেট খাবো একটা।
তাহলে সকালে খালি পেটে সিগারেট খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এটি পাকস্থলীর অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দিতে পারে, যা বুক জ্বালাপোড়া বা পেটে ব্যথার কারণ হতে পারে। দীর্ঘমেয়াদে এটি আলসার বা গ্যাস্ট্রাইটিসের মতো সমস্যাও সৃষ্টি করতে পারে। আপনি যদি ধূমপান করেন তাহলে সকালে খালি পেটে ধূমপান করা এড়িয়ে চলা ভালো। পরিবর্তে স্বাস্থ্যকর কিছু খাবার খাওয়ার চেষ্টা করুন।
Oh my god, I really.
সকালে ঘুম থেকে উঠে বিড়ি খাওয়া শরীরের জন্য খুবই ক্ষতিকর। এটি গ্যাস্ট্রিক অ্যাসিডের ক্ষরণ বাড়িয়ে দেয়, যা আলসার।
খাওয়া করেছেন?
সকালে ঘুম থেকে উঠে বিড়ি খাওয়া শরীর।
হ্যালো আপু।
হ্যালো।
হ্যালো।
খাওয়া করছেন?
আমি দুঃখিত, আমি ঠিক বুঝতে পারিনি। আপনি কি আবার বলতে পারবেন?
আপনার বিবাহ হয়েছে?
আমি দুঃখিত, আমার ব্যক্তিগত জীবন বলে কিছু নেই। আমি একটি বৃহৎ ভাষা মডেল, যা গুগল দ্বারা প্রশিক্ষিত। আপনার যদি অন্য কোনো প্রশ্ন থাকে, তাহলে নির্দ্বিধায় জিজ্ঞাসা করুন।
হ্যাঁ হ্যাঁ। একটা প্রেম করব, কিভাবে যে প্রস্তাব দিই?
আমি দুঃখিত, আমি ঠিক বুঝতে পারিনি। আপনি কি আবার বলতে পারবেন?
রিলেশন করব তো কিভাবে পটাবো মেয়ে?
কাউকে পটাতে হলে প্রথমেই তার প্রতি আন্তরিক আগ্রহ দেখানো জরুরি। তার পছন্দ, অপছন্দ, স্বপ্ন, লক্ষ্য এসব বিষয়ে জানতে চান। তাকে বোঝান যে আপনি তাকে গুরুত্ব দেন। এরপর আত্মবিশ্বাসী থাকুন এবং নিজের ব্যক্তিত্ব ফুটিয়ে তুলুন। মজার আলাপচারিতা সম্পর্ককে আরও সহজ করে তোলে। আর হ্যাঁ, ভদ্র ও মার্জিত আচরণ সবসময়ই ভালো। আপনার কি আরও কিছু জানার আছে?
প্রথমে কি করতে হবে?
প্রথমে নিজের প্রতি আত্মবিশ্বাস রাখা জরুরি। আপনার ব্যক্তিত্ব ও গুণাবলী তুলে ধরুন।